অক্টোবর নয় তারিখে আমাদের বাংলাদেশ ভার্সেস হংকং এএফসি কোয়ালিফায়ার্স, ওটার জন্য আমাদের কম্পিটিশন কমিটি কাজ শুরু হয়ে গেছেন। ইতিমধ্যে আপনারা জানেন, আমরা কিন্তু ticketing partner already officially announce করে দিয়েছি। ক্রিকেটকে আমরা এই গেমের জন্য দিয়েছি। আমরা বিবেচনা করে দেখেছি যে ক্রিকেট যে লোড টেস্ট আমাদেরকে প্রেজেন্ট করেছিল, ওইটা আমরা দেখেছি যে ওরা সাকসেসফুলি হ্যান্ডেল করতে পারবে যদি নিউমারাস বা এক লক্ষর উপরে লগ ইন আসে একটা at the same time. But আমরা জানি আমাদের কিন্তু সীমিত আমাদের টিকিটিং। আমরা জানি আমাদের স্টেডিয়ামে বাইশ হাজার কত সিট আছে, ওটা এগেন্স্ট আঠারো হাজার সিট আছে গ্যালারিতে। তো আমরা আশা করছি যে আঠাইশ তারিখে আমরা লঞ্চ করবো টিকিটটা। আঠাইশ তারিখ টাইমটা এখন আমরা জানি না, বাট ওটা আমাদের মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে বা আমাদের যে সোশ্যাল মিডিয়া ডিপার্টমেন্ট আছে ওনারা ফেসবুকে দিয়ে দিবে, কাউন্টডাউন একটা দিবে এক্সাক্ট টাইমটা দিয়ে। বাট আঠাশ তারিখ হলো আমাদের অফিসিয়াল ডেট যে আমরা চাচ্ছি আঠাশ তারিখে আমরা টিকিটটা লঞ্চ করবো অনলাইন। যে আমাদের যে টিকিটিং পার্টনার এবার আছে ওনাদেরকে আমরা অলরেডি একটা পেনাল্টি ক্লজও দিয়ে দিয়েছি ইতিমধ্যে। যদি ওনারা ফেল করে কোনো কারণে, ওনাদের যদি কোনো সাইবার অ্যাটাক হয়, ওনাদের জন্য এই সিস্টেম কোনো কারণে ক্র্যাশ করে, এটা কিন্তু দশ লাখ টাকা জরিমানা আমাদের বাফুফকে দিবে। এটা কিন্তু আমাদের ক্লজে লেখা আছে। এবার সিকিউরিটি আরো স্ট্রং হবে। আমরা জানি আমাদের দুটা খেলা ব্যাক টু ব্যাকই ধরতে গেলে, অক্টোবর নয় তারিখে এবং নভেম্বর আঠারো তারিখে যে ইন্ডিয়া খেলাটা, ইন্ডিয়া খেলাটা একটু গুরুত্বপূর্ণ বেশি, যেখানে সিকিউরিটি রিজনের জন্য আমাদের একটু নজর বেশি দিতে হবে। ওটার জন্য কালকে আমাদের জিওসি সাহেবের সাথে মিটিং আছে বাফুফ পক্ষ থেকে, যে আমরা সেনা মোতায়েন চাচ্ছি দোনো খেলার জন্য। যেটা বাংলাদেশ পাকিস্তানের এগেনস্টে যে সেনা মোতায়েনটা দেওয়া হয়েছিল, আমরা চাচ্ছি বাফুফের জন্য যেন একই প্রিভিলেজটা মেনটেন হয়। এটার জন্য ওই স্টেডিয়ামের সারাউন্ডিংস প্যারামিটার যেন সেনা মোতায়েন থাকে, ওটা আমরা চাবো জিওসি সাহেবের কাছে। ওনারা আমাদেরকে জানাবে তারপরে ওনারা কি করতে পারবে আমাদের জন্য। গতবার যে ঝামেলাগুলি হয়েছিল, যেটা আমরা অতীতে বলেছি যে পানির সংকট বা খাওয়ার সংকট বা এন্ট্রি এক্সিটের যে ঝামেলাগুলি ছিল, ব্যারিয়ার যেগুলি ছিল, ওগুলি স্ট্রং ছিল না এনাফ। আমরা ইভেন্ট প্ল্যানারের সাথে ওটা নিয়ে কথা বলেছি, আমাদের কি কি চাহিদা আছে খেলার জন্য, কি কি ডিম্যান্ড আছে বাফুফ থেকে একটা খেলা চালানোর জন্য, ওগুলি আমরা ওনাদেরকে প্লেস করেছি। ওনারা ওটার এগেনস্টে আমাদেরকে এক্সপ্লেইন করেছেন এবং প্রেজেন্টেশন দিয়েছেন কি কি করবে ওনারা। এটা এটার ভিতরে কিন্তু আমরা কথা চলমান আছে, আমরা ওনাদের আইডিয়া নিয়েছি, ওনাদের আইডিয়ার এগেনস্টে আমরা আবার আমাদের ফিডব্যাক দিয়েছি। এটা আগামী এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ এটা চলবে এভাবে। সরকারের সাথে, এনএসসির সাথে, প্লাস পুলিশের সাথে যে যে ডায়ালগ করার দরকার, ওগুলো আমরা ইতিমধ্যে শুরু করেছি। আগামী সপ্তাহে আমাদের পুলিশের সাথে মিটিং হয়ে যাবে যে আমরা এন্ট্রি এক্সিটটা কিভাবে করব। আমরা যেটা অতীতে বলেছি, আমরা যেটা ডিসকাস করেছি আমাদের চেয়ারম্যানের সাথে, আমাদের মেইন জিনিসটা হলো খেলাটা পড়েছে একটা ওয়ার্কিং ডেতে, ওয়ার্কিং ডে ইভিনিংয়ে, আর ওটা মনে হয় বৃহস্পতিবার, আমার যদি আমি যদি রং না থাকি, বৃহস্পতিবার আপনারা জানেন চাপ ঢাকার এই এই এলাকাটায় জিরো পয়েন্টের চাপ বেশি থাকে, অনেক মানুষ ঢাকার বাইরে চলে যায়, বাড়িতে চলে যায় বৃহস্পতিবার অফিস শেষ করে। সো কিভাবে সবাইকে ব্যালেন্স করতে পারবো যেন সাধারণ জনগণের ভোগান্তি না হয়, যেন আমাদের দর্শকদের ভোগান্তি না হয়, যেন ওনারা খেলা দেখতে আসতে পারে সেফলি, সিকিউরলি, অ্যান্ড ওরা যেন এক্সিটও করতে পারে সেফলি, সিকিউরলি, এটা নিয়েও আমরা বিবেচনা করছি, আলোচনা করছি কিভাবে কি কি করা যায় এই এটা মেনটেন করার জন্য।
অ্যাট the same time গত খেলাতে যে যে ইভেন্টগুলি ছিল, একটা কালচার প্রোগ্রাম ছিল খেলার আগে প্রি ম্যাচ শো, ওটা আমরা আবার করবো। এক্স্যাক্টলি কে এবার থাকবে সেলিব্রিটি হিসেবে ওটা আমরা জানি না এখনো, বাট আগামী এক সপ্তাহের ভিতরে ওটা একটা ডিসিশন হয়ে যাবে আমাদের। এবার আমরা দেখেছি আমাদের প্রচুর রিকোয়েস্ট অলরেডি, টিকিট কিভাবে নিব, টিকিটের সিস্টেম কি। আমরা আবার বলতে চাই যে টিকিট কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে যাবে, এখানে কোনো ফেভারিটিজম হবে না, কেন কোনো পার্শিয়ালিটি হবে না। আমরা যা যা টিকিট আছে আমরা অনলাইনে ছেড়ে দিব। এটা সাধারণ জনগণ যেন ফ্রিলি ফেয়ারলি টিকিটটা কিনতে পারে। যদি বাংলাদেশ হয় বাংলাদেশ থেকে, যদি বিদেশ থেকে খেলা দেখে আসতে, বিদেশ থেকে খেলা দেখতে আসতে চায়, ওরা যদি অপরচুনিটিটা পায় হান্ড্রেড পার্সেন্ট ওরা অনলাইনে পাবে টিকিটটা।